টাকা করে। যদি ওনাকে আপনি ৭১ টাকা করে ধরেন, সেই তারপরও উনি ৩,৯০০ টাকা ব্যাক পাবে।
এটা কালকে তারা হিসাব বুঝাই দিছে আমার গুড়ে, সেই নিচে গুড় দিছি না, তখন
কার কাছে বুঝাই দিয়েছে?
চিনে দিছে আজকে, চিনে নিছে আজকে।
হিসাব কাটাকাটি
আপনি কথা বুঝতেছেন না। ওনার কাছে আপনি ৩০০ কেজি চিড়া বিক্রয় করেছেন,
কালকে হিসাব করছি না লাগে
এইসব কালকে টাকা দিছস, টাকা দিছস,
হিসাবটাই করেছেন,
আপনার।
টাকা দিছস।
কিন্তু হিসাবের পরে মীমাংসা করেন নাই।
এটা ছাড়া আর কোনো স্লিপ আছে? এটা তো কাইটা দিলাম, এটা ছাড়া স্লিপ আছে?
এটা তো হিসাব রয়ে গেছে, এটা হিসাব রয়ে গেছে, তোর তার এটা টাকা তো রয়ে গেছে।
ঠিক আছে, আমি দেখতেছি, একটু কুল হন, ধৈর্য ধরে একটু চুপ চুপ থাকেন, জরিমানাটাকে পরিশোধ করেন।
আবার আজকে মুড়ি নিয়েছি, এটা ধরছে কত করে? হয়তো লেখা আছে এখন ৭২ টাকার মুড়ি ধরছে।
আজকে সকালে মুড়ি নিয়ে গেছেন?
হ্যাঁ দেয় না মুড়ি, মুড়ি এখন দেবে আমারে, গুড় দেবে
এখন আমি নিয়ে দিচ্ছি। না, এই গুড় বিক্রি করবেন না আপনি, এই গুড় আপনি বিক্রি করবেন না।
না, গুড় দেবে না, আমার টাকা দেবে। আচ্ছা গুড় বিক্রি করলাম, আমার টাকা দিয়ে দেবে রিটার্ন, বিক্রি করবো না।
গেট কোনটা এই দোকানের? এইটা, এই একটা গেট। আর কোনো দিকে গেট আছে?
না না,
একটা গেট। আপনার নামে আরো অনেক অভিযোগ করেছে, অনেক ব্যবসায়ী অভিযোগ দিয়েছে। কত বছর ধরে এখানে ব্যবসা করেন?
এখানে ২ বছর
আপনি মূল ব্যবসায়ী না আপনার কেউ আছে, বাবা বা কেউ আছে?
না, আমি ব্যবসা করি, আব্বা তো বয়স্ক।
আপনি নিজে থেকে ব্যবসা করেন?
হ্যাঁ,
ভাড়া নিয়েছেন কার কাছ থেকে?
আমাদের ওই মার্কেটে দোকান ছিল, ওই যে মার্কেট পুড়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, ওই মার্কেটে আমরা ছিলাম।
কোন মার্কেট? যেটা কাজ চলতেছে এখন নতুন করে, ওখান থেকে এখন ট্রান্সফার হিসেবে টেম্পোরারি এখানে বসছেন।
হ্যাঁ এখানে, হ্যাঁ
উনি কি এই টাকা ব্যাক পাবেন এখন? ৩,০০০ কত টাকা সামথিং?
৩,০০০ টাকা আরও স্যার, আরও আছে স্যার।
অবশ্যই ব্যাক পাবে।
মাল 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 নিচ্ছি আমি, এই মাল মাল নিয়ে নি এখনো কিন্তু।
আমার কাছে আছে।
মুড়ি আসছে, মুড়ি আমার দিয়ে দেব।
কোন ছাত্র আপনার মীমাংসা করে দিয়েছে, ওনার কি নাম্বার রেখেছেন আপনি?
আমার বলছেন, নাম্বারটা বলছিল, আমি রাখতে পারি না।
না এখানে
ওনার মীমাংসা হয় নাই, আপনি ভাউচারে কাটাকাটি করে দেখিয়েছেন, কিন্তু ওনার কাছ থেকে ৮৪ টাকা করে ধরেছেন চূড়া, এবং উনি এটা যে ৯০ টাকা করে বিক্রি করা শুরু করছে।
হ্যাঁ ৮৪ টাকা ধরছি আমি।
আমার ৪ টাকা লাভ করতে হবে।
আমি তো ওনাকে জরিমানা করে আপনার এখানে এসেছি।
আমার নিয়ে আসছেন, আমার নিয়ে আসছেন তো আমি তো আসতাম না।
হ্যাঁ
তাহলে আপনি যে বললেন যে ছাত্ররা সংশোধন করে দিয়ে গেছিলো, ৭১ করে ধরতে বলেছিল, তাহলে ৭১ করে ধরলে উনি এখন ৩,৯০০ টাকা ব্যাক পাবে।
হ্যাঁ কালকে, হ্যাঁ হ্যাঁ।
আপনি সম্পূর্ণ টাকা দিয়েছিলেন কালকে?
সব টাকা আবার আজকে মাল, হ্যাঁ ৮৪ টাকা করে এসে করে দিয়ে গেছে।
৮৪ টাকা করে হিসাবে দিয়েছিলেন। তাহলে আপনি যদি ৭১ টাকা করে বললেন, আপনার বক্তব্য অনুযায়ী আপনি সংশোধন করে ৭১ টাকা করে দিয়েছিলেন, তাহলে ৭১ টাকা করে ধরলে আপনার বিল আসে ৩০০ গণিত ৭১, ২১,৩০০ টাকা। কিন্তু আপনি ওনার কাছ থেকে টাকা নিয়েছেন ২৫,২০০ টাকা, বাকি টাকাটা ব্যাক দিয়ে দিবেন ওনাকে।
আরে স্যার ই আছে, গুড় আছে।
গুড় আপনি ক্ষতি আপনার, আপনি ভেজাল গুড় বিক্রি করবেন না, আপনার গুড়েরও না, ওনার গুড়েরও না, কোনো গুড়ের লাইবিলিটি আমরা নিব না, কারণ এইগুলো গুড়গুলো ভেজাল গুড়। ৩৮ দিন।
স্যার আমরা তো গুড় কিনে আনছি, এখানে একটু তাহলে আপনারা ইয়া করেন, সতর্ক করেন।
দেন সতর্ক না, ওদের বন্ধ করতে হবে।
এই দেখেন আপনি, আমি 23 তারিখে গুড় কিনলাম 120 টাকা।
সারা বাংলাদেশে এই স্যার, সারা বাংলাদেশে।
নাটোর থেকে, সব নাটোর থেকে।
না, এটা নাটোরের অর্ডার নিচ্ছে না, এখন নাটোরের গুড় দিচ্ছে না, এটা সাভার নামার বাজার।
এটা কোন জায়গা থেকে নিয়ে এসেছেন?
ওরা এখানে হ্যাঁ কারখানা আছে এখানে, ওইখানে
এখানে গুড়ের কারখানাও আছে।
অনলি
অনেকবার রেট দেওয়া হয়েছে তাদের, অনেক জরিমানা হয় মাঝে মাঝে, আমরা জানি এটা আপনারাই করেন।
নাম কি?
এটা হলো আপনার এই,
তো কাগজে লেখো তো, যে সাদা কাগজে লিখে দিলাম আমি।
এটা হলো রূপা, রূপা এন্টারপ্রাইজ।
রূপা এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, গৌতম শাহ, গৌতম শাহ মালিক হচ্ছে গৌতম শাহ। এখানে তারা মানে 23 তারিখে বিক্রি করছে আপনার 20 টাকা একই রেটে। আমি যখন মালের অর্ডার দিতে গেলাম, দেখেন আপনি, আমি যখন মালের অর্ডার দিছি তখন হ্যাঁ 5 টাকা বাড়ায় ফেলাইছে।
এইটা হ্যাঁ, কি রূপা এন্টারপ্রাইজ।
আপনি কি চেরা দেন নাকি? চেরা দেন?
ঠিকানা সম্পূর্ণ নাই। আপনার কাছে ভালো কোনো রসিদ আছে? এটা ঠিকানা কেটে গেছে।
কোন কোম্পানি?
এই যে টান দিয়ে বের করছি তো, এই যে রূপা এন্টারপ্রাইজ, আপনারা
নামা বাজার, ঢাকা।
এখান থেকে বছর বছর রেট হয় খালি।
রূপা এন্টারপ্রাইজ মানে আপনার 120 টাকা কিনছি যেদিন, ওই দিনে যে আমি অর্ডার দিছি মালের 5 টাকা বাড়ছে।
এটা কত লেখা? 44। একটু মিলিয়ে দেখেন তো।